আমার ভাইকে যতটা সুবিধা দেওয়া হয়েছে আমাকেও মানে সেমই দেওয়া হয়েছে।
আমার অনেক খুশি লাগতেছে, আলহামদুলিল্লাহ। এর পিছনে সবার দোয়া আছে।
বিশেষজ্ঞ ডাক্তার হয়ে আমি মানুষের সেবা করতে চাই।
আপনার ছোটবেলার স্বপ্ন কি ছিল?
ছোটোবেলায় তো আমরা মোটামুটি সবাই মাই এম ইন লাইফে প্যারাগ্রাফের মধ্যে লিখে থাকি যে my aim in life is doctor. তো আমিও সবার মতোই আর কি ছোটোবেলা থেকে আমার ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল, এটাই।
আচ্ছা, আপনি যদি মনে করেন পরীক্ষা দিয়ে বুয়েটেও সুযোগ পেলেন, তাইলে কি আপনি কি মেডিকেলটাকে বাদ দিবেন?
না, আসলে ওইভাবে না, বাদ দেওয়া হবে না, কারণ মেডিকেলের প্রতি আমার এক্সট্রা একটা আগ্রহ আছে। তো ডাক্তার হওয়ার যেহেতু ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল, সুযোগটা আল্লাহ তাআলা দিছে, তো না ওইটা আমি করতাম না।
আচ্ছা, আপনার সরকারি মেডিকেলের সুযোগ পাওয়ার জন্য আপনার মেডিকেল স্কোরটা কত ছিল?
আমার মেডিকেল স্কোর ছিল চুয়াত্তর দশমিক দুই পাঁচ। আমার পজিশন আসছিল চার হাজার সাতশো তিন।
চার হাজার সাতশো। আচ্ছা, মেডিকেলে ভর্তির সুযোগ পাওয়ার জন্য আপনাকে মূলত কোন কোন বিষয়ের উপর জোর দিতে হয়েছে?
মেডিকেল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তো আসলে পরীক্ষাটা হয় একশো মার্কের, তো এখানে সবচাইতে বেশি মার্ক থাকে হচ্ছে বায়োলজির ক্ষেত্রে। বায়োলজিতে আপনার ত্রিশ নাম্বার মার্ক থাকে। তো প্রথমত বায়োলজিটা খুব বেশি জোর দিয়ে পড়তে হবে এবং এখানে মেন বইকে বেশি প্রাধান্য দিতে হবে। মেন বইয়ের প্রত্যেকটা লাইন বুঝে বুঝে পড়তে হবে এবং বেশি বেশি বিগত বছরের প্রশ্নগুলো সলভ করতে হবে। তারপর হচ্ছে বায়োলজির পরে কেমিস্ট্রি, কেমিস্ট্রিতে হচ্ছে পঁচিশ নাম্বার আসে। আর কেমিস্ট্রিতেও মেন বইকে আমি মূলত প্রাধান্য দিছিলাম। ফিজিক্সের ক্ষেত্রেও ফিজিক্সে আসলে বলতে গেলে আমাকে অ্যাডমিশন টাইমে এসে কোনো প্যারা খাইতে হয় নাই, কারণ আমাকে ফাহাদ ভাইয়া, মানে আমি ফিজিক্স পড়ছিলাম ফাহাদ ভাইয়ার কাছে, তো উনি হচ্ছে যে আমাকে আমার মূলত মানে ফিজিক্স একটা ভালো একটা মার্ক যে আসবে ওইটা আমি আশা রাখছিলাম আর কি। তো তারপর হচ্ছে আছে জিকে ইংলিশ, জিকে ইংলিশ তো ডেইলি দেড় ঘন্টা পারি, দুই ঘন্টা পারি, ওইভাবে পড়তাম। এটা এইভাবেই পড়তে হয়। জিকে ইংলিশ যে একদিনে পড়ে শেষ করে ফেলবো ব্যাপারটা এমন না, এটা যেহেতু মুখস্থের একটা বিষয়, এটা প্রতিদিন দেড় ঘন্টা বা দুই ঘন্টা করে এভাবে পড়তে হবে আর কি।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি একজন ভালো ডাক্তার হতে চাই এবং আমি একজন বিশেষজ্ঞ ডাক্তার হতে চাই। বিশেষজ্ঞ ডাক্তার হয়ে আমি মানুষের সেবা করতে চাই।
ডাক্তার হয়ে কি গ্রামের অসহায় মানুষদেরকে আপনি সেবা করবেন কিনা?
অবশ্যই গ্রামের মানুষদের পাশে তো আমি সবসময় থাকবো ইনশাল্লাহ, তো এটা তো থাকবে।
আঙ্কেল, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল, আপনার মেয়ে যে সরকারি মেডিকেল কলেজে পড়ার গৌরব অর্জন করেছে, এতে আপনি পিতা হিসেবে কেমন গৌরব বোধ করছেন আঙ্কেল?
আমার অনেক খুশি লাগতেছে, আলহামদুলিল্লাহ। এর পিছনে সবার দোয়া আছে, আমার বাবার দোয়া আছে। আমার মেয়ে অনেক কষ্ট করছে, মোটামুটি লেখাপড়াতেও ভালো ছিল, আর টিচারেরও মোটামুটি দেখছে। এই হিসেবে মোটামুটি আমরা একটা আনন্দতে আছি রেজাল্ট পাওয়ার পর থেকে।
মেয়েকে নিয়ে স্বপ্ন কেমন দেখছেন আপনি?
ইনশাল্লাহ আমার মেয়ে একজন বড় ডাক্তার হবে, ওইটা আমরা সামনে দেখছি। আগেও আমাদের কোনো, উনি যেভাবে লেখাপড়া করছে আমাদের কোনো টেনশন ছিল না। আমরা জানি যে উনি হবে, একটা না হলে একটা। আমরা সবসময় টিচাররা আমাদের বলছে আমরা যে এতগুলো ছাত্রছাত্রী পড়াই সবগুলো ওখানে আসবে না, তো ওইভাবে আমরা গাইডলাইন করেছি। আমাদের যে অভিভাবক হিসেবে আমাদের বলছে, আমরা ওইভাবে দেখছি।
ছেলেদের তো ডাক্তারি পেশাটা অনেক ক্ষেত্রে সহজ, মেয়ে হয়েও যে আপনি যে ডাক্তারি পেশার মতো একটা কঠিন পেশাকে আপনি বেছে নিয়েছেন, আপনি এটা কিভাবে দেখছেন?
আসলে আমার পরিবারের যে ছেলে মেয়ে ওইরকম আমাকে কখনো আলাদা করে দেখা হয় নাই। আমি দেখছি যে আমার ভাইকে যতটা সুবিধা দেওয়া হয়েছে আমাকেও মানে সেমই দেওয়া হয়েছে। কখনো আমার মনে হয় নাই যে আমার ভাইকে একরকম দেখা হচ্ছে বা আমাকে আরেক রকম দেখা হচ্ছে। তো এখানে আমার আব্বু আম্মুর সাপোর্টটা আছে, আব্বু আম্মুর সাপোর্ট ছিল, তারপর টিচারদের সাপোর্ট, সবার মিলাই যেহেতু সাপোর্ট ছিল, ফলে এটা সহজ হয়ে গেছে আমার জন্য।
এই সংগ্রামী মেধাবী শিক্ষার্থীর জন্য সবসময় Raozan Bichitrar পক্ষ থেকে নিরন্তর শুভকামনা রইল।
Raozan বিচিত্রাকেও আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যে তারা আমার এই গল্পটা সবার কাছে তুলে ধরছেন। তো সবার কাছে আমার দোয়া প্রা-, আমি দোয়া প্রার্থী, সবার কাছে দোয়া চাই যে যেন আমি একজন ভালো ডাক্তার হয়ে গরিব এবং অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। সবাই সেজন্য আমার জন্য শুভকামনা রাখবেন।